শিক্ষকের সঙ্গে ভালো সম্পর্ক, আস্থাভাজন হয়ে ভালো ফল করে শিক্ষক হওয়া, আবার বিভাগে সবচেয়ে ভালো ফল করেও অপছন্দের হওয়ায় বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হতে না পারা, রয়েছে শিক্ষক হতে আর্থিক লেনদেনের অভিযোগও। এসব অনিয়ম দূর করতে পাবলিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নিয়োগে অভিন্ন নীতিমালা চূড়ান্ত করেছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। নীতিমালায় শিক্ষক নিয়োগের আগে লিখিত পরীক্ষা ও ক্লাস নেয়ার যোগ্যতা যাচাই করার কথা বলা হয়েছে।
আমরা যদি দেখি যে পাবলিক সার্ভিস কমিশন bangladesh সবচেয়ে বড় রিক্রুটিং বডি, তারা যদি লিখিত পরীক্ষা পরীক্ষা নিতে পারে, তাহলে বিশ্ববিদ্যালয়গুলো কেন নিতে পারবে না? কারণ লেখার স্কিলটাও কিন্তু আমাকে অ্যাসেস করতে হবে। একজন যাকে আমি মনে রাখতে হবে, আমি কিন্তু একজন শিক্ষক নিচ্ছি, আমি অ্যাডমিনিস্ট্রেটর নিচ্ছি না। ওই শিক্ষক একদিন ডিপার্টমেন্টের চেয়ারম্যান হবে, ডিন হবে, ভাইস চ্যান্সেলর হবে। So he has to be somebody যিনি বিশ্ববিদ্যালয়কে, একাডেমিক কমিউনিটিটাকে বাইরে, বাংলাদেশের ভিতরে, বাংলাদেশের বাইরে রিপ্রেজেন্ট করতে পারে। কোনো কোনো ইউনিভার্সিটির বিরুদ্ধে অভিযোগ আছে, তারা কোনো একটা বিশেষ ব্যক্তিকে সামনে রেখে নীতিমালাটা, ওই রিকোয়ারমেন্টটাও তারা কমায়। এইগুলো, এই অসঙ্গতিগুলো দূর করার জন্য আমরা সকলের সাথে মিলে বসে তাদের ওপিনিয়ন নিয়ে একটা অভিন্ন নীতিমালা তৈরি করেছি এবং এটা সার্কুলেট করেছি।
নীতিমালাটি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। প্রজ্ঞাপন জারি হলে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য প্রযোজ্য হবে এই নিয়ম। তবে কোনো কোনো বিশ্ববিদ্যালয় এরই মধ্যে অনুসরণ করছে এই পদ্ধতি।
আমরা কিন্তু অনেকগুলো উপায় অবলম্বন করি। আমাদের এই বোর্ডে যারা বসেন তারা কিন্তু এই ধরনের সামগ্রিকতার একটি মূল্যায়ন করে। তো এটাই ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা করছে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় নিঃসন্দেহে আমি আশা করি যে এই ধরনের যখন শিক্ষক নিয়োগ করবেন তখন নানাবিধ বিষয়গুলো সম্মেলন ঘটিয়ে একটি সামগ্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে তারপরে প্রার্থিতা নির্বাচন করবেন।
লিখিত পরীক্ষা যদি নেওয়া হয় তাহলে এক্ষেত্রে শিক্ষক যে নেওয়ার ক্ষেত্রে অনিয়মটা আসলে একটু কমে আসবে।
লিখিতটা ছাড়াও তাদের পড়ানোর ক্যাপাসিটি, ওই প্র্যাকটিক্যাল যেটা, ওইটা বেশি প্রেফার কারণ।
অভিন্ন নীতিমালা অনুযায়ী কোনো বিশ্ববিদ্যালয় শিক্ষক হওয়ার ন্যূনতম যোগ্যতা তাদের মতো করে নির্ধারণ করতে পারবে না। সব বিশ্ববিদ্যালয়ের জন্য এই যোগ্যতা থাকবে একই রকম। লিখিত পরীক্ষা পদ্ধতি চালু হলে প্রতিযোগিতা বাড়বে, মেধাবীরা আরও বেশি শিক্ষক হতে আগ্রহী হবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। মাশরেক রাহাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।